জয়েন্ট কম্প্রেশন আর জয়েন্ট ট্রাকশন এই দুইটার জিনিসের মধ্যে অনেকে কনফিউজ হয়ে যায়। হ্যাঁ, এইটা নিয়ে আজকে একটু কথা বলবো। জি জি আমি Mohammad Nazmul Hassan বলছি, occupational therapist. Occupational therapist research কথা বলবো joint compression and joint traction. হুম আচ্ছা, তো ট্রাকশনটা হলো কি? ট্রাকশনটা হলো টান দেওয়া, টানা, টানা, এই যে টানা, এই যে টানা, এটা হলো ট্রাকশন। তাহলে এই ট্রাকশন জাতীয় খেলাগুলো কি ধরনের খেলা হতে পারে? এর মাধ্যমে মাসেল স্ট্রেস হবে, রিলিফ হবে। হ্যাঁ, বাচ্চা যদি কোনো কারণে যে এরকম স্টিফ হয়ে থাকে, হেজিটেশনে থাকে, তাদের জন্য কিন্তু এই জয়েন্ট ট্রাকশনমূলক কাজগুলো কিন্তু খুব ভালো কাজ করে। ঠিক আছে, এক্ষেত্রে যেটা করতে পারেন, ওকে বিভিন্ন জিনিস বাইতে দিতে পারেন, মানে বাওয়া মানে হলো ক্লাইম্বিং করা, ক্লাইম্বিং করতে দিতে পারেন, কোথাও ঝুলতে দিতে পারেন, মাংকি বারে ঝোলা, যেরকম থাকে না যে রশি ধরে ধরে ঝোলা, এই ধরনের ঝোলাতে করে দোলনা করতে দিতে পারেন। হ্যাঁ, হ্যাঁ তারপরে কোনো কিছু টানতে দিতে পারেন। হ্যাঁ, এই যে পুলিং করা, কোনো কিছু টানা, পুল করা, এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা চাইলে বাচ্চাকে বাচ্চাকে করাতে পারেন এই ধরনের জিনিসগুলো। তারপর কোনো কিছু ধরা, ক্যারি আইটেম, কোনো কিছু ধরেন না, এই যে বিভিন্ন জিনিস ভারী ভারী বা ট্রলি টেনে টেনে এক রুম থেকে আরেক রুমে নিয়ে যাওয়া, এই ধরনের কাজগুলো কিন্তু জয়েন্ট ট্রাকশনের ট্রাকশন জাতীয় কাজ। আর জয়েন্ট কম্প্রেশনটা হলো ঠিক অপোজিট অফ ট্রাকশন। হ্যাঁ, এটা হলো ওয়েট বিয়ারিং কাজ। ওয়েট বিয়ারিং যেমন এই যে এটা, যেমন পুশ, পুশ করা, দেয়ালে পুশ করতে, দেয়ালে পুশ করা বা কোনো কিছু পুশ করা, এই ধরনের জিনিসগুলো হলো জয়েন্ট কম্প্রেশন। তো জয়েন্ট কম্প্রেশনটা এবং জয়েন্ট ট্রাকশনটা দুইটা কিন্তু আলাদা জিনিস। জয়েন্ট কম্প্রেশনটা হলো বডি অ্যাওয়ারনেসের জন্য খুব ভালো কাজ করে, বডিকে কাম করতে সাহায্য করে। ঠিক আছে, এই যে এই যে এই যে এটা অর্গানাইজিং হতে সাহায্য করে। হ্যাঁ, এটা কি ধরনের জয়েন্ট কম্প্রেশন আছে আপনি বাসায় করতে পারেন। জয়েন্ট কম্প্রেশন তো একটা তো আছেই, এটা তো পেসিভ, এটা অ্যাক্টিভলি করতে পারেন, বাচ্চাকে জাম্প করতে দিতে পারেন ট্রাম্পোলিংয়ে, জিম বলের মধ্যে জাম্প করতে দিতে পারেন, বাচ্চার সাথে একটু জগিং করলেন, একটু সাইকেলিং কাজ করলেন। সবচেয়ে ভালো যেটা আমি পছন্দ করি সেটা হলো হুইল ব্যারো ওয়াক আর হামাগুড়ি দাও, ক্রলিং, এই দুইটা কাজ কিন্তু জয়েন্ট কম্প্রেশনের জন্য মানে অ্যাক্টিভলি জয়েন্ট কম্প্রেশন খুব ভালো কাজ করে। হ্যাঁ, আমি পেসিভটা পার্সোনালি পছন্দ করি না, হ্যাঁ, কিন্তু এটা দুই থেকে তিন বছরের বাচ্চা, চার বছর বাচ্চা পর্যন্ত ঠিক আছে, ওকে, এটা বেঁধে পাঁচ বছর পর্যন্ত দেওয়া যায়, কিন্তু তারপরে আমি পছন্দ করি বাচ্চা থ্রি প্লাস হওয়া মানেই বাচ্চা অনেক চঞ্চল হবে, বাচ্চা অ্যাক্টিভলি কাজ করা শিখবে, তাহলে বাচ্চার ইমপ্রুভমেন্ট হবে। এই জন্য বাচ্চাকে অ্যাক্টিভলি জয়েন্ট কম্প্রেশনটা যেন সে অ্যাক্টিভলি নিতে পারে থ্রো প্লের মাধ্যমে, প্লের মাধ্যমে, যেমন হামাগুড়ি দেওয়া, জাম্পিং করা, ক্লাইম্বিং করা, এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা চাইলে দিতে পারেন। অ্যানিম্যাল ওয়াক, বিভিন্ন ধরনের অ্যানিম্যাল ওয়াকগুলো, হ্যাঁ, এবং টেবিলের মধ্যে কী দেবেন, ফাইন মোটরের যে কীভাবে জয়েন্ট ইয়েটা করবেন, সেক্ষেত্রে আপনারা প্লেটও দিতে পারেন, প্লেটও দিতে পারেন, সফট টয়েস এভাবে ইয়া করতে দিতে পারেন যে এই ধরনের সফট টয়েসগুলো, এই ধরনের এই যে ফোম জাতীয় বা বল, হ্যাঁ বিভিন্ন ধরনের বল পাওয়া যায় না, এই ধরনের চাপ দেওয়া, হুম এই ধরনের এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনারা চাইলে আপনারা দিতে পারেন। হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো চুইংগাম চাবাতে দিতে পারেন, এটা কিন্তু খুব ভালো প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন, হ্যাঁ বাচ্চার জন্য, হ্যাঁ চুইংগাম, হ্যাঁ এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনারা দিতে পারেন আপনারা। তাহলে ঠিক আছে, ক্লিয়ার বুঝতে পারছেন জয়েন্ট ট্রাকশন, জয়েন্ট কম্প্রেশন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।